আমি ভাইয়ের কাছে জানতে চাইবো কোন ব্যাংকে টাকা থাকে না? আপনি আপনি কি ব্যাংক?
না না।
আমি তো কাছে কিংবা দূরে যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন কিংবা শুনতেছেন সকলকে জানাচ্ছি নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে আমরা নিয়ে আসছি এক ব্যতিক্রম ধাঁধা। সেই আমরা জানি ব্যাংকে সাধারণত টাকা থাকে। আমরা আজকের দাদার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না। আমরা দর্শকদের কাছ থেকে জানবো, কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আমরা আজকের দাদার যে বিষয়টা হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না। আপনি যদি পাঁচ সেকেন্ডের ভিতরে বলতে পারেন আপনার জন্য পুরস্কার রয়েছে।
স্টেট ব্যাংকে টাকা থাকে না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা সাধারণত জানি ব্যাংকে টাকা থাকে, কিন্তু আজকের দাদার বিষয় হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না।
ব্লাড ব্যাংকে।
ধন্যবাদ। দর্শক দর্শক আমরা আজকে দাদা নিয়ে আসলাম ব্যতিক্রম। আপনার কাছ থেকে যদি দাদাটা উত্তর পাই আমরা নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে আপনার জন্য পুরস্কার রয়েছে।
আমার নাম সানি।
আমরা তো সাধারণত জানি ব্যাংকে টাকা থাকে, কিন্তু এমন একটা ব্যাংক আছে যেখানে টাকা থাকে না। কোন ব্যাংকে টাকা থাকে না?
বলতে পারলাম না এটা।
ধন্যবাদ। দর্শক, আপনার নাম?
সাগর।
কি করেন আপনি?
স্টুডেন্ট।
আচ্ছা, আমি জানতে চাইবো কোন ব্যাংকে টাকা থাকে না?
আমার মানি ব্যাগে টাকা থাকে না।
ধন্যবাদ। আপু, আপনার নাম?
তানিয়া।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
আমরা তো জানি সাধারণত ব্যাংকে টাকা থাকে, কিন্তু আজকের প্রশ্ন হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না?
আমার কাছে টাকাই থাকে না।
আপনি আপনি কি ব্যাংক?
না না।
আমি তো ইসলামী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, ওইখানে তো টাকা থাকে, ঠিক আছে, কিন্তু কোন ব্যাংকে টাকা থাকে না?
ভাই আমি জানি না।
ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনার নাম?
সাফায়েত হোসেন সাকিব।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, পড়াশোনা করি। গুড।
দাদার প্রশ্ন হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে টাকা থাকে না? আহ,
সময় পাঁচ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ। ধন্যবাদ। কি করেন আপনি?
আমি চাকরি করি।
চাকরি করেন। আচ্ছা, আমরা সাধারণত জানি ব্যাংকে টাকা থাকে, কিন্তু আজকের দাদার বিষয়টা হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না?
পাওয়ার ব্যাংকে টাকা টাকা না।
হয় নাই। ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রানা।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
ধন্যবাদ। আমরা জানি সাধারণত ব্যাংকে টাকা থাকে, কিন্তু আজকের দাদার বিষয় হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না?
জি। কোন ব্যাংক?
জি, এক, দুই, তিন, চার, পাঁচ।
কোন ব্যাংক?
পারবেন?
না না।
ধন্যবাদ।
আমি ভাইয়ের কাছে জানতে চাইবো কোন ব্যাংকে টাকা থাকে না? ধন্যবাদ। দর্শক, আপনার নাম?
মোহাম্মদ ফাহাদুল্লাহ।
কি করেন আপনি?
মাদ্রাসায় থাকি আর মসজিদে থাকি।
আমরা একটা আজকে দাদা নিয়ে আসলাম, সেই দাদার বিষয় হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না। আপনি যদি জানেন পাঁচ সেকেন্ডের ভিতর বলতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে।
ব্যাংকে টাকা থাকে না।
এক, দুই, তিন, চার, পাঁচ। ধন্যবাদ। আপনার নাম?
মাহফুজুল করিম।
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি আর ইমামতি করি।
আচ্ছা, আমরা তো সাধারণত জানি ব্যাংকে টাকা থাকে, কিন্তু আমি একটা প্রশ্ন করব কোন ব্যাংকে টাকা থাকে না? উত্তরটা সঠিকভাবে দিতে পারলে আপনার জন্য রয়েছে পুরস্কার। কোন ব্যাংকে টাকা থাকে না?
পাওয়ার ব্যাংক,
এটা তো ব্যাটারি।
ওইটাই ব্যাংক আপাতত।
ধন্যবাদ। আপনার আজকে দাদার বিষয় হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না?
পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকে টাকা থাকে
ওইটা তো ব্যাংক না, ওইটা তো এক ধরনের ব্যাটারি।
তো এটা তো ব্যাংক বলা হয়।
জন- সবারই জনপ্রিয় শিল্পী এস এম জসিমউদ্দিন, ওনার কাছে দাদার বিষয়টা হচ্ছে কো- আমরা সাধারণত জানি ব্যাংকে টাকা থাকে, কিন্তু আপনার কাছে আজকের প্রশ্ন হচ্ছে কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে
টাকা থাকে না?
পাওয়ার ব্যাংকে থাকে না,
পাওয়ার ব্যাংকে থাকে না, ব্লাড ব্যাংকে থাকে না।
ব্লাড ব্যাংকে থাকে না।
আহ, ধন্যবাদ, আহ, অসাধারণ চমৎকার উত্তরটি দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আগামী পর্বের জন্য রয়েছে শি- জনপ্রিয় শিল্পী এস এম জসিমউদ্দিনের পক্ষ থেকে নতুন চমৎকার ধাঁধা। আমরা শুনবো ওনার কাছ থেকে আজকের ধাঁধা।
আচ্ছা, আমি আমার আজকে দাদা হবে এটা, যারা কমেন্ট বক্সে উত্তর দিবেন তাদের জন্য পুরস্কার আমার পক্ষ থেকে নিউ চট্টলা টিভি পৌঁছে দিবে। মা হতে গেলে বাচ্চা জন্ম দিতে হয়, এখন কোন মা বাচ্চা জন্ম না দিয়ে মা হয়েছে?
আচ্ছা, উনি যে দাদাটি রয়েছে, আপনারা যারা আহ, শুনেছেন দাদাটি কমেন্ট বক্সে যে আগে দিতে পারবেন তার জন্য রয়েছে নিউজ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে দশজনই পাবেন নিউজ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে শিল্পী এস এম জসিমউদ্দিনের পক্ষ হয়ে দশজন অসাধারণ চমৎকার পুরস্কার।
দশজন পাবো পুরস্কার, দশজন দশজন।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।